আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনাবাজি, পূজার সময় এলো কাছে। শারদোৎসবের আনন্দে ইতিমধ্যেই মেতে উঠেছে আম বাঙালি। শুধুমাত্র এখন ঘরের মেয়ে উমাকে বরণ করে নেওয়া সময়ের অপেক্ষা মাত্র। ঠিক সেরকমই উত্তর চব্বিশ পরগনার পানিহাটির বিভিন্ন প্রান্ত জুড়ে চলছে মণ্ডপগুলিতে শেষ মুহূর্তের প্রস্তুতি। পানিহাটির অন্যতম বিগ বাজেটের পুজো ঘোষপাড়া কালিতলা সার্বজনীন দুর্গোৎসবের শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে। তাদের এবছরের চুয়াত্তরতম বর্ষের ভাবনা ঐতিহ্যের বাহক। মূলত বিভিন্ন হারিয়ে যাওয়া গ্রাম বাংলার লোকশিল্প যেমন কাঠের পুতুল, রাজা, রানী, পেঁচা, কুলো, ঝুড়ি, কাপড়, লাল ঝালট, কালো বাঁশ ইত্যাদি নানান সামগ্রী দিয়ে নির্মাণ হয়েছে এই মণ্ডপ। আগামীকাল মহাচতুর্থীর শুভ সন্ধিক্ষণে রহড়া রামকৃষ্ণ মিশনের মহারাজের হাত ধরে দর্শকদের জন্য দ্বার উন্মোচন হবে এই পুজোর। একই সাথে উপস্থিত থাকবেন পানিহাটির উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী মহাশয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাদের এই ভাবনা প্রসঙ্গে পুজো কমিটির সভাপতি অশোক ঘোষ ঠিক কী জানালেন শুনে নিন বিস্তারিত এই প্রতিবেদনে।
জয় maa durga. আমি কালীতলা নাটাগড় ঘোষপাড়ার থেকে বলছি। আমার নাম অশোক ঘোষ। আর এই পুজোর সঙ্গে আমি অনেক বছর ধরে আছি। আর আমরা বিশেষ করে আপনাদের সবাইকে চাই, আপনারা সবাই আসুন, আমাদের প্যান্ডেলটা দেখুন।
একদমই। কত বছর ধরে এই পুজো হচ্ছে?
আমাদের প্রায় চুয়াত্তর বছর হয়ে গেছে।
এই বছর নিয়ে চুয়াত্তর বছর।
হ্যাঁ, আমরা পঁচাত্তর বছরে পড়ছি।
একদমই তাই। আগা- আগামী দিনে।
আগামী
আচ্ছা, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কাজ তো একেবারে শেষ মুহূর্তে চলছে,
কাজ একদম শেষ মুহূর্তে, একদম মানে আমাদের বিশেষ করে কালকের আমাদের উদ্বোধন যেটা মোটামুটি সাড়ে ছটা সাতটার সময় স্বামীজি আসবে রামকৃষ্ণ মিশন থেকে, তার জন্য যেগুলো করার সেগুলো আমরা করছি।
যুদ্ধকালীন তৎপরতায়। উদ- হুম হুম একদম।
এছাড়া আমাদের অনেক দূর দূর দিয়ে লোক আসে, তাদের জন্য আমাদের সব রকম ব্যবস্থা করা আছে, নিরাপত্তা ব্যবস্থা করা আছে, প্লাস যদি বৃষ্টি বাস্তা আসে থাকার জন্য জায়গা করে দিয়েছি।
নিরাপত্তা ব্যবস্থা কতটা রয়েছে? একদমই।
এছাড়া আপনারা আসুন।
কত মানুষ আসে বলে আশা রাখছেন এবছর আপনাদের পুজোতে?
আমার তো মানে এটুকু বলতে পারি যে প্যান্ডেলটা দেখার মতো হয়েছে, কেন এখনই যা লোকেরা যেভাবে মার্কেটে আছে ছড়িয়ে গেছে প্যান্ডেলটার সম্বন্ধে, প্যান্ডেল যারা করেছে তারা অনেক পুরনো কারিগর, আর প্রতিটা কাজ দেখুন হাতের কাজ।
একদমই।
তো সেই জন্য আমি আশা করি কমসে কম বিশ পঁচিশ তিরিশ হাজার লোক এখানে আসবে, এ আশা করি আমরা।
আসবে। একদম।
সেইভাবেই প্যান্ডেলের রাস্তা রাস্তা সেইভাবেই করেছি।
একদমই।
প্লাস হচ্ছে কোনো জলের ভয় নেই, জল যাওয়ার রাস্তা করেছি,
একদমই, মানে যদি বৃষ্টি আসেও তাহলে জল নেমে যাবে।
হ্যাঁ জল যাওয়ার রাস্তা করে দিয়েছি আগেই আমরা।
একদমই। প্রতিমাতে তো আমরা দেখতে পাচ্ছি অসাধারণ একটা প্রতিমা হয়েছে।
প্রতিমাটাই দেখার মতো হয়েছে, যেটা হচ্ছে হয়তো পানিহাটির মতো কটা সব ঠাকুরই ভালো, তো দেখার মতো একটা কথা আছে, যেটা হচ্ছে প্রতিমাটাকে দেখে আপনারা সবাই খুশি হবেন, আপনাদের আনন্দ হবে, বাচ্চারা খুব আনন্দ পাবে।
একদম। হুম, একদমই তাই। মানে একদম।
এছাড়া বাচ্চাদের জন্য বিশেষ করে আমরা যে জিনিসগুলো রেখেছি, দেখুন এই ছোট ছোট কাঠের পুতুল টুতুল যেগুলো আমরা সাজানোর জন্য রেখেছি বাচ্চাদের জন্যে, বাচ্চারা খুব খুশি হবে।
একদম।
আর পুজোটা অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্যই ম্যাক্সিমাম চিন্তাধারা করে।
একদম।
এই প্যান্ডেল কালার লাল জিনিস, ইয়েলো কালার, এটা একটু লোক বাচ্চাদের চোখে লাগে ভালো, সেই জন্যে এই ম্যাচিং করে জিনিসটা করা হয়েছে।
লাল হলুদ অ্যাট্রাকশন করে। একদমই।
আপনারা আসুন, নিশ্চয়ই আনন্দ পাবেন।